আপনি যদি এখন একটা 4 হাত 5 হাত ল্যাপ বানাতে চান, ল্যাপের দাম পড়বে হলো আপনার 1800 টাকা। সর্বোচ্চ একবারে কাপাস তুলে দেবো না দেবো।
1800 টাকা। কার্পাস তুলা দেয়, কার্পাস তুলাটা একটু আমাদের দেখাবেন কিনা, আছে কিনা?
হ্যাঁ, কেজি ছাড়া সেমন তোলা, এটা আপনার 400 টাকা কেজি। আপনার 1 কেজি তুলে দাম 400 টাকা। আর এই একবারে যে ভালো কাপড় ওটা পড়বে হলো আপনার 50 টাকা কাপড়, মজুরি 50, মোট 400, মজুরি কাপড় 100, 500 টাকা পড়তেছে একটা বালিশ, সেমন তুলার বালিশ।
আচ্ছা, 500 টাকা। এক কেজি তুলা দেয় আর শিমুল তুলা বালিশ মাত্র 500 টাকার ভিতরে দর্শক পাবেন।
জি ঠিক আছে, ঠিক আছে। আপনার এটা হলো সর্বোচ্চ, মানে সর্বোচ্চ কম দামের ভিতরে যেটা ভালো ওটাই 100 টাকা পিস পড়বে বালিশ, সর্বোচ্চ ভালো কাপড়।
এটা 100 টাকা পিস। আচ্ছা
এতে যদি সর্বোচ্চ ভালো কাপড় আপনি দেই, আপনার 70 টাকা গজ, আপনার 8.5 গজ দাম হলো 600 টাকা, আর মজুরি হলো 400 টাকা, এই মোট 2000 টাকা পড়তেছে।
আচ্ছা, 2000 টাকা উঠবে। কয় হাত বলছেন এটা?
4 হাত বাই 5 হাত।
4 হাত 5 হাত।
এটা হচ্ছে আপনার লাল উল, সোয়েটারের লাল উল, এটা সর্বোচ্চ ভালো।
এটা লাল উল, হ্যাঁ।
এটাতে তোষক বানালে অনেক আরামদায়ক হয়।
আচ্ছা, এটা কত করে কেজি পড়তেছে?
এটা কেজি পড়তেছে 50 টাকা কেজি।
লাল তুলাটা 50 টাকা কেজি। আর এটা কি তুলা?
জি, আর এটা হচ্ছে আপনার হলো সাদা তুলা, সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, বড় মানে ভালো তোষক, ভালো কাপড়ের তোষক, 20 কেজি তুলাতে বানানো।
আচ্ছা,
এটা পড়তেছে আপনার 1800 টাকা।
এটা পড়বে 1800 টাকা। আর এই যে একটা লাল দেখতেছি
এটা হচ্ছে লাল কাপড়েরটা হচ্ছে আপনার ওটা 20 কেজি, এটা হচ্ছে 15 কেজি, এটা লাল শেরপা দিয়ে বানানো।
দর্শক, শীত কিন্তু চলে আসলে এখন কিন্তু ল্যাপ তোষকের বাজার পুরো সরগরম, একেবারে পুরো তাদের ব্যস্ততা কিন্তু অনেক। তো আমি এই ব্যস্ততার মধ্যেও একটা দোকানে চলে আসলাম, দোকানের নাম হলো আখি বেডিং স্টোর। তো আমার সামনে আছে আলহাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এখন তো শীতকাল, আপনাদের অনেক ব্যস্ততা আমি জানি, তারপরের মধ্যে আমাদের সময় দিচ্ছেন। তো কিরকম এখন ব্যবসা কেমন চলছে?
এখন মাশাআল্লাহ ভালোই চলছে।
ভালোই চলতেছে। তো আপনার এখানে তো আমরা অনেকগুলি ল্যাব দেখতেছি, তোষক দেখতেছি এবং অনেক কিন্তু তুলাও আপনার এখানে আছে। তো আপনি আমাদের একটু বলেন যে একটা যদি ল্যাব বানাইতে চায়, ল্যাব যদি বানাইতে চায় মানে কি সাইজ, কত টাকা ভিতরে পড়বে?
4 হাত 5 হাত। আপনি যদি এখন একটা 4 হাত 5 হাত ল্যাপ বানাতে চান, ল্যাপের দাম পড়বে হলো আপনার 1800 টাকা। সর্বোচ্চ একবারে কাপাস তুলে দেবো না দেবো।
1800 টাকা। কার্পাস তুলা দেয়, কার্পাস তুলাটা একটু আমাদের দেখাবেন কিনা, আছে কিনা?
হ্যাঁ, এটা হচ্ছে কাপাস তুলা, কাপাস তুলা
এটা হলো একটা কার্পাস তুলা। তো দর্শক, এই কার্পাস তুলা দিয়ে কিন্তু ল্যাবগুলি তৈরি হচ্ছে। এটার দামটা কত বলছেন?
মোট 1800 টাকা পড়তেছে। 4 হাত 5 হাত, 5 কেজি তুলা, 10 গজ কাপড়, মজুরি সহ 1800 টাকা।
আচ্ছা, মজুরি সহ 1800 টাকা পড়তেছে। আর যদি কেউ একটু বড় সাইজ নিতে চায়?
যদি আপনি 5 হাত 6 হাত বানাইতে চান, আপনার 15 গজ কাপড় লাগবে, তুলা লাগবে 8 কেজি, তখন আপনার দাম করবে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা, এর চেয়ে ভালো কোনো হয় কিনা? না, এটাই ভালো উপযুক্ত ল্যাপের জন্য, এটাই সবচেয়ে ভালো হয়।
এটা সর্বোচ্চ ভালো হয় ল্যাপের জন্য, এটাই সর্বোচ্চ ভালো তুলা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আমরা কিন্তু ল্যাপের দাম সম্পর্কে জানলাম, তো আমাদের একটু তোষকটা বলেন যে কিরকম দাম পড়বে আপনার এখানে তোষকের?
যদি আপনি তোষক কত কত হাত বানাবেন,
ধরেন আমার সিঙ্গেল ব্যাচেলার থেকে শুরু করে যারা এখানে সবচেয়ে বড় সাইজ,
আপনি যদি একটা সর্বোচ্চ 5-6 ফিট 7 ফিট একটা তোষক বানান, সর্বোচ্চ আপনার এই তুলোটা হবে ভালো। এই যে এটা লাল হুল, লাল হুল তুলা, এটা হলো আপনার 50 টাকা কেজি।
এটা লাল হলুদ তুলা।
আপনার 20 কেজি দাম আসতেছে হলো আপনার 1000। আর কাপড় সর্বোচ্চ ভালো, এই যে এই কাপড়টা সর্বোচ্চ ভালো কাপড়।
আচ্ছা
এতে যদি সর্বোচ্চ ভালো কাপড় আপনি দেই, আপনার 70 টাকা গজ, আপনার 8.5 গজ দাম হলো গজ 600 টাকা, আর মজুরি হলো 400 টাকা, এই মোট 2000 টাকা পড়তেছে।
আচ্ছা, 2000 টাকা পড়বে। কয় হাত বলতেছেন এটা?
4 হাত বাই 5 হাত।
4 হাত 5 হাত। আর এর চেয়ে কম দামের ভিতরে
এর চেয়ে কোনো মিলিয়ে পরে আপনার সর্বোচ্চ এই যে এই কালা তুলো আছে, এই কালা তুলো হচ্ছে আপনার 30 টাকা কেজি।
এই তুলা, হ্যাঁ
30 টাকা কেজি হলে আপনার 20 কেজির তুলো দাম আসবে লোক 600 টাকা।
এটা 30। আচ্ছা
আর কাপড় যদি কম দামের ভিতরে নেন, এই যে কাপড়টা 50 টাকা গজ, এটা আপনার পড়বে লোক 425 টাকা।
আচ্ছা
425 টাকা আর তুলো হলো 600 টাকা, 1025, মজুরি 400, হলে আপনার 1400 টাকা পড়ছে।
আচ্ছা, 400, 1400 টাকা, 5 হাত 6 হাত, 4 হাত 5 হাত।
না, এটা 4 হাত 5 হাত।
আর একটু বড় সাইজ কি হয় কিনা?
আর যদি না, এটা এর চেয়ে বড় হয় না, কিন্তু 3.5 4.5 হাত হয়।
এর চেয়ে বড় হয় না। ওটা কত পড়বে?
এটা পড়তেছে আপনার 15 কেজি তুলা, দাম আসবে লোক আপনার 400।
মানে এই তুলাটা নিলে?
হ্যাঁ, এটা নিলে 450 টাকা। কাপড় আসতেছে লোক আপনার 350 টাকা, তাহলে হলো 800, আর মজুরি 300, 1100 টাকা পড়তেছে।
আচ্ছা আচ্ছা, 1100 টাকা পড়বে।
এটা হ্যাঁ, 3 হাত 3.5 হাত আর 4.5 হাত।
আচ্ছা আচ্ছা। আর ইয়া অন্য কোনো আরেকটা কি তুলা দেখাইছিলেন?
একটা দেখাচ্ছিলাম লোক আপনার এইটা সর্বোচ্চ ভালো হবে, এই যে আপনার এই যে এই শেরপা বলে এটা, এটা অনেক সুন্দর তুলা, সবসময় নরম থাকে।
এটা শেরপা।
এটা যদি নিয়ে আপনি বানান, এটা আপনার 40 টাকা কেজি, 20 কেজি তুলা দাম আসবে লোক আপনার 800 টাকা। আর কাপড় সর্বোচ্চ ভালো, এই যে একটা কাপড় আছে, এই যে এটা ভালো হবো। এই যে আর একটা কাপড় আছে, এই সুন্দর কালার, এটা পড়বো আপনার 600 টাকা।
আচ্ছা, 600 টাকা পড়বে।
600 টাকা। আর আপনার আসতেছে লোক আচ্ছা 1800 আর 400, 18, আপনার লোক 600 টাকা হলো কাপড়, তুলো হচ্ছে 800, 1400, 1400 হলো 400 টাকা হলো মজুরি, এই মোট 1800 টাকা পড়তেছে 20 কেজি তুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 কেজি তুলে দিয়ে। আচ্ছা আচ্ছা। আর বালিশ আপনার কাছে রেডিমেড আছে কিনা?
জি আছে আছে, রেডিমেড বালিশ দেখাচ্ছি আপনার। আপনার এটা হলো সর্বোচ্চ, মানে সর্বোচ্চ কম দামের ভিতরে যেটা ভালো ওটাই 100 টাকা পিস পড়বে বালিশ।
এটা 100 টাকা পিস।
জি
আমি যেমন ধরেন যদি আমি শিমুল তুলাতে বালিশ বানাইতে চাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, শ্যামল তুলা দেখান তো, দেখায় এই যে শ্যামল তুলা দেখাচ্ছি আপনাকে।
দেখান, শিমুল তুলাতে দেখান।
সর্বোচ্চ একবারে এক নম্বর তুলো, একবারে বিসি ছাড়া, বিসি মেশিনে ওয়াশ করে সর্বোচ্চ এলা আপনার বিসি ওয়াশ করে, হ্যাঁ মেশিনে ওয়াশ করে দিয়ে একবারে বিসি ছাড়া সেমন তোলা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 400 টাকা কেজি, আপনার 1 কেজি তুলো দাম 400 টাকা। আর এই একবারে যে ভালো কাপড় ওটা পড়বে হলো আপনার 50 টাকা কাপড়, মজুরি 50, মোট 600, 400, মজুরি কাপড় 100, 500 টাকা পড়তেছে একটা বালিশ, সেমন তুলার বালিশ।
আচ্ছা, 500 টাকা একটা 1 কেজি তুলা দেয় শিমুল তুলা বালিশ মাত্র 500 টাকার ভিতরে দর্শক পাবেন।
জি ঠিক আছে, ঠিক আছে।
আর একটু যদি একটু আমি বেশি নেই, ধরেন একটু বড় সাইজের করলাম 1.5 কেজির ভিতরে,
1.5 কেজি লাগানো, 1 কেজি নিলে সর্বোচ্চ ভালো বালিশ।
1 কেজি, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ভালো হয়।
আর এর চেয়ে যদি আপনি ছোট বালিশ বানাইতে চান, এটা লোকে 24-18 সাইজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি যদি 750 গ্রাম দিয়ে বানাতে আপনার 16 বাই 20, 15 বাই 20 এই সাইজ পড়বে হলো আপনার 3 পোয়ার দাম হচ্ছে তাহলে 300 টাকা, আর লোকে কাপড় মজুরি লোকে 100 টাকা, তাহলে আপনার 400 টাকা পড়তেছে।
আচ্ছা আচ্ছা, 400 টাকা পড়বে, 800 গ্রাম বানিয়ে দিবেন। তুলা কতটুকু দিবেন?
জি, 750 গ্রাম।
750 গ্রাম। তো 750 গ্রাম দেওয়া, এটা কিন্তু আপনারা শিমুল তুলাটা নিতে পারে।
আর যদি আপনাকে এই যে একটা বালিশ বানাইছি, এটা ফোম তুলো, বাংলা ফোম আছে, আছে ফোম আছে।
ফোম তোলা, ফোম তোলার এখানে কি আছে কিনা আপনার এখানে?
এটা দিয়ে যদি আপনার একটা বালিশ বানাইতে চান, এই যে এই তুলো বস, এটা দিয়ে বানালে পরে আপনার 1 কেজি তুলো 100 টাকা, আর কাপড় মজুরি 100, 200 টাকা পড়তেছে একটা বালিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোম তোলা 200 টাকা।
সর্বোচ্চ মানে নরম হবে, 200 টাকা ভিতরে বালিশ পেতেছেন 17, 24 বাই 18 সাইজ।
তালাজউদ্দিন ভাই, ধরেন এই ভিডিও তো পুরো বাংলাদেশের মানুষই দেখবে, তা কেউ যদি বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনি কি পাঠাতে পারবেন কিনা?
যে কোনো প্রান্তে, যে বাংলাদেশের ভিতরে হলে আমি পারবো পাঠাইতে,
আচ্ছা, যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে দিতে পারবেন।
দিতে পারবো আপনার।
আর আপনার দোকানে আসার লোকেশনটা বলেন, যে আপনার দোকানটা কোথায় পাচ্ছে?
আমার দোকানে যদি আপনি যে কোনো জায়গাতে আসতে চান, চান্দুরা থেকে কোনাবাড়ী, গাজীপুর কোনাবাড়ি আসবেন।
গাজীপুর কোনাবাড়ি আর কি। আচ্ছা
কোনাবাড়ি আসলে মনে করেন Ambag road, Botghar, city corporation Botghar, বোটঘরের পাশে আমাদের Tentultala Samad super market,
আচ্ছা আচ্ছা, Samad super market, Akhi bedding store.
Akhi bedding store.
আচ্ছা ভাই, আপনার এখানে তুলারগুলির দামগুলি আমাদের একটু বলেন। এই যে এই তুলাটা কি তুলা এটা?
এটা হচ্ছে আপনার লাল উল, সোয়েটারের লাল উল, এটা সর্বোচ্চ ভালো।
এটা লাল উল, হ্যাঁ।
এটাতে তোষক বানালে অনেক আরামদায়ক হয়।
আচ্ছা, এটা কত করে কেজি পড়তেছে?
এটা কেজি পড়তেছে 50 টাকা কেজি।
লাল তুলাটা 50 টাকা কেজি। আর এটা কি তুলা?
জি, আর এটা হচ্ছে আপনার লগা সাদা তুলা, সর্বোচ্চ ভালো হবে তুলা, এটা নরম এবং ল্যাপের জন্য ভালো হয়।
এটা সাদা তুলা, হ্যাঁ। এটা কত পড়বে?
এটা পড়ছে 100 টাকা কেজি।
এটা পড়বে 100 টাকা কেজি। আর এই যে এই তুলাটা কি?
এই যে এটা হচ্ছে আপনার লাল আকাশি, আকাশি তুলা।
আচ্ছা,
আকাশি তুলাটা আপনার পড়তেছে লোক আপনার 45 টাকা কেজি।
45 টাকা কেজি।
জি,
আর ওই পাশে দেখতেছি আর কি আর কি আছে আপনাদের এখানে?
এখানে আছে লোক আপনার শেরপা, এটা হলো শেরপা, শেরপা তুলা।
এই যে শেরপা, এটা বোধহয় শেরপা, হ্যাঁ,
এটা দিয়ে অনেক মানে তোষক এবং বালিশ বানান অনেক নরম হয়, হ্যাঁ নরম হয়, সুন্দর হয়।
অনেক নরম হয়। হ্যাঁ। আচ্ছা, এটা কত পড়বে?
এটা কেজি পড়তেছে 40 টাকা।
মাত্র 40 টাকা কেজি পড়তেছে।
জি জি,
আর এইখানে কি এগুলো কি শেরপা? মানে একই দাম নাকি?
এটা হচ্ছে শেরপা, এটা একটা শেরপা দেখছেন, সে সর্বোচ্চ, এটা সর্বোচ্চ সুন্দর হবো, অনেক ভালো তুলাটা শেরপা।
আচ্ছা, এটা ভালো তুলা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক নরম নরম হয়। এটা দিয়ে মাল বানালে পারে আপনার সবসময় নরম থাকে, এটা শক্ত হবে না।
আচ্ছা, শক্ত হবে।
এটা দাম হচ্ছে আপনার 40 টাকা কেজি।
এটা 40 টাকা কেজি পড়তেছে।
আর এই যে একটা টিসি লাল, এটা হচ্ছে লাল টিসি, এটা দিয়ে আপনার মোটামুটি ভালো ভালো তুলা, এটা আপনার পড়তেছে 45 টাকা কেজি।
আচ্ছা, 40 টাকা কেজি।
জি, সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, বড় মানে ভালো তোষক, ভালো কাপড়ের তোষক, 20 কেজি তুলো দিয়ে বানানো, এটা পড়তেছে আপনার 1800 টাকা।
আচ্ছা, এটা পড়বে 1800 টাকা। আর এই যে একটা লাল দেখতেছি,
এটা হচ্ছে লাল কাপড়েরটা হচ্ছে আপনার ওটা 20 কেজি, এটা হচ্ছে 15 কেজি, এটা লাল শেরপা দিয়ে বানানো, এটা মানে আপনার পড়ছে 1450 টাকা।
1450 শেরপা দিয়ে বানানো, এটা 15 কেজি আছে।
জি জি জি, 15 কেজি।
আর এটা আছে 20 কেজি,
20 কেজি লাল হলদে বানানো, এটা পড়ছে 2000 টাকা।
2000 টাকা পড়তেছে। তো দর্শক, এতক্ষণ আমি ছিলাম আখি বেডিং স্টোরে। তো যাদের ল্যাপ তোষক যাই লাগবে, আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার আপনারা কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।